ভাই ও বোনের ভালোবাসা হলো পৃথিবীর সব থেকে অদ্ভুত ভালোবাসা। দুজন দুজনের প্রতি চরম বিরক্ত থাকলেও কেউ কাউকে না দেখে থাকতে পারে না। যে সম্পর্ক কখনো বিচ্ছেদ হয় না। ভাই বোনের সম্পর্ক মানে সারাক্ষণ ঝগড়া, ঝামেলা, ছোটোখাটো জিনিস নিয়েই মারামারি, কথা বন্ধ, মায়ের কাছে নালিশ। কিন্তু যতই ঝগড়া হোক ভাই বোনের সম্পর্ক সবসময় স্পেশাল। ভাইয়ের কাছে যেমন মায়ের পরেই বোন, তেমনি বোনের কাছে বাবার পরেই জায়গা করে নেয় ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ঝুমুর কেয়া, আমার পেজের পক্ষ থেকে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। প্রথমেই জানিয়ে নিচ্ছি জুম্মা মুবারক। যদিও এটা আজকের ব্লগ না, এটা ছিল গত সাতাইশ নভেম্বরের ব্লগ। সেদিন আমার ভাই, মানে আমার এক বছর নয় মাসের ছোট ও আমার ভাইয়ের বার্থডে ছিল। আমরা দুইজন অনেক মারামারি করেছি ছোট থেকে, অনেক ঝগড়া করেছি, এখনও অনেক রাগারাগি ঝগড়া হয়, কিন্তু একজন আরেকজনকে না দেখে থাকতে পারি না। আবার বিপদে হলে একজন আরেকজনের পাশে দৌড়ে যায়, যতই ঝগড়া হোক যতই কিছু হোক। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তো ভালোই ছিল। আশা করি তার বিয়ের পরেও আমরা এরকম একসাথেই সবসময় থাকবো। সেদিন ঘুম থেকে ওঠার পর আমার তেমন কোনো প্ল্যানিং ছিল না। উঠে প্রথমেই নাস্তা বানিয়ে নাস্তা করে নিলাম। তারপর ভাবছিলাম কি রান্না করব। একটা মাছ বের করে ইলিশ মাছ নিয়েছিলাম, এটা দিয়ে ভেবেছিলাম আমি ফুলকপি আলু দিয়ে রান্না করব, সাথে একটু লাল শাক রান্না করব। যদিও কিছু তেমন করব না ভেবে রেখেছিলাম, কিন্তু মনে মনে কেন যেন ইচ্ছে করছে কি করা যায়, কি করা যায়, কি করা যায়। সো তারপরেও ভেবে পাচ্ছিলাম না, আমি স্কিপ করেছি ব্যাপারটা যে বিকেল পর্যন্ত কিছুই করব না, যেহেতু ভাবি আবার অফ রাখি ভাবনা চিন্তা। সো তারপরে ক্ষুধা লেগেছিল, চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু আমার বাবু আলু ছাড়া খাবে না, তো ওকে একটু আলু দিয়ে খাইয়ে নামাজ পড়ে দেন নিজের মতো করে একটু ভাত খেয়ে নিয়েছিলাম। এই তো খাবার দেখতেই পাচ্ছেন। আর সেদিন আমি এক পিস ভাজা মাছ নিয়েছিলাম আর একটা তরকারি মাছ নিয়েছিলাম, মিলিয়ে আর কি দুই পিস মাছই খেয়েছিলাম। তো লেজটা দেখা যায় আমাকেই খেতে হয় সচরাচর, কারণ আমার হাজব্যান্ড বা আমার বাবু তো লেজ খাবে না, ওরা মাছ খেতে অনেক ভয় পায়, মাছ খেলে নাকি কাঁটা বেঁধে যায় গলায়। যাই হোক কি আর করার, সো আমি খেয়ে শেষ করি এভাবেই আর কি। দেন বাবু টিভি দেখছিল, মানে আমার ছেলেটা বসে। তারপরে ওকে যখন বললাম ছাদে যাবা, পরে বলছে আমাকে একটু পানি খাবে। যাই হোক পানি খাইয়ে তারপরে বললাম চলো ছাদে যাই। তারপরে এই তো ওকে নিয়ে আমি চলে গেলাম উপরে ছাদে। তারপরে ছয়তলার ছাদে, মানে আমার ঘরের পাশেই ছাদ ছিল, কিন্তু সেখান থেকে ও কান্নাকাটি শুরু করে ওপরে যাবে মুরগি দেখতে। ওপরে আবার কিছু মুরগি কবুতর পালা হয়, সো নিয়ে গেলাম। বাকি বাচ্চাদেরও, মানে পাশের যে ফ্ল্যাটের বাচ্চারা ছিল ওরাও গিয়েছে, যেহেতু ওরা যাচ্ছে দেখি জিদ করছিল একটু একটু, তো নিয়ে গেলাম। ভাবলাম নিয়ে যাই একটু ঘুরে আসবে। তো আমি দাঁড়িয়েছিলাম এখানটাতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখছিলাম, খেলা করছিল, অনেক এনজয় করছিল। সো আমিও একটু ভিডিও করছিলাম যে ক্লিপ নেই। তারপরে ঘরে আসা, ঘরে আসার পর আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলছে যে আমি ফাহিমের জন্য একটা এয়ারপড কিনে নিয়ে আসি, গিফট আর কি। সো বললাম যে তুমি গিফট নিয়ে আসবে তাহলে এক কাজ করি, আমি একটা ছোটোখাটো কেক বানাই ঘরে আর কি। কেক তেমনভাবে কেক বানানোর জন্য তো এত সময় ছিল না, তো ছোট করে একটা মানে খুব শর্ট উপায়ে যেভাবে কেক বানায় সেভাবে একটা কেক বানালাম। আর সাথে একটু বিরিয়ানি করে ফেলেছি, কারণ বিরিয়ানিটা সবাই পছন্দ করি আমরা, শর্টকাট উপায়ে বিরিয়ানি করতে ভালোও লাগে। সো বিরিয়ানি করার পরে হঠাৎ দেখতে পারি সে এসেছে। তারপরে সে আসার পরে আপনাদের ভাইয়া ওকে এয়ারপোর্টটা দিল যে তোমার গিফট। তো এয়ারপোর্টটা পেয়ে ও ভীষণ খুশি ছিল। যাই হোক, এটা ওর প্রয়োজন ছিল। আর প্রয়োজনীয় জিনিস কাউকে দিলে তার মুখে হাসি ফুটলে খুবই ভালো লাগে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন। নেক্সট ওকে বিয়ে করাবো আমরা, যদিও সে আমার ছোটোবেলার খেলার সাথে, আমার এক বছর নয় মাসের ছোট, কিন্তু ছেলেরা একটু লেট করে বিয়ে করে। যাই হোক, ভেবেছি বিয়ে করিয়ে দেব। আর এইখানটাতে ওর জন্য একটা ছোট কেক বানিয়েছিলাম, তো বললাম কেকটা কেটে নাও। পাশে আমার হাজব্যান্ড একটু বসেছিল, আর আমার ছেলে তো বিরাট খুশি, মামার হ্যাপি বার্থডে বলে কথা, কেক খাবে, কেক পছন্দ করে অনেকটাই। সো এখানে কেক খাওয়ানো হচ্ছিল। আম্মু কিন্তু পাশেই ছিল, মানে আম্মু ক্যামেরার সামনে আসেনি তখন, রান্নাঘরে খাবার দম দিচ্ছিল। যেহেতু পোলাও রান্না করেছি আমি পুরোটা, তা আম্মু একটু খাবার দম দিচ্ছিল। কেক খেতে খেতে একটু কেক কিন্তু নিচেও পড়ে। সো এইভাবে আর কি দিনগুলো খুব ভালো কাটে, আর এভাবেই যেন সবসময় কাটে, আল্লাহ পাকের কাছে দোয়া করি। তারপরে সকালের জন্য একটু মাছ ভেজে রাখছিলাম। ঘুম থেকে উঠে মাছটা ভুনা করে ডাল দিয়ে আমার একটু কিছু করে আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দেবো। যেহেতু উনি দোকানে খাবার নিয়ে যায়, রাতের বেলা এই দিকটা খেয়াল রাখতে হয় আমার, যত যাই করি না কেন রাতের বেলা আমার আরেকবার রান্না করে রাখতে হয়। সো এই আর কি সারাদিনের ব্যস্ততা ভাইয়ের বার্থডেতে, এগুলো নিয়ে দিন খুব ভালো কাটলো। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সামনে যেন অনেক বড় হয় সে। তারপর এতে দেখুন আমার ছেলে রাত্রেবেলা খেলা করছিল, আপনাদের আজান, আমার ছেলের নাম কিন্তু আজান। দুষ্টু যেহেতু সারাদিন দুষ্টুমি করে। এর সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।